হোয়াট? এবার এই পানি দে, পানি, তাড়াতাড়ি পানি দে বেটা। কয় কি তে কয় কি ভাতিজা কি তারে কইলি? হুম, না মাটিটি কামড়ায় খাইলে আমাদের এলাকাতে আছে একজন, নাম কইলাম না ভাইয়ে, পিনিকে থাকলে মানে এরকম করে আর কি, করতে মানুষ চিনে নি বেটা, তে তো মানুষ চিনে না, কার সামনে দাঁড়িয়ে কথা কই তো চিনস আমি কে? কামড়া কেডা? কয় আমি আমি। আচ্ছা যাই হোক, এরকম একটা পরিস্থিতি গতকালকে তৈরি হয়ে গেছিল কোথায় জানেন? ডোনাল্ড ট্রাম্প এবং জেলেন্সকির মধ্যে। কিক মাইরা, হ্যাঁ অদৃশ্য কিক মাইরা, তবে এই কিক পড়বে আপাতত অদৃশ্য কিক মাইরা গতকালকে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের যে ওভাল অফিস আছে সেখান থেকে অপমান করে বের করে দেওয়া হয়েছে জেলিকে। আর যখন এই বাদানুবাদ চলছিল, মানে ট্রাম্পের মুখে মুখে জেলি তর্ক করতেছিল, ইউক্রেনের রাষ্ট্রদূত মাথায় হাত দিয়ে তে করে কি সাইরা হয়েছে, সবটা খেলা শেষ। এই দৃশ্য গতকালকে নেট দুনিয়ায় ভাইরাল। আসলে কি ঘটেছিল, তবে আগামীতে কি ঘটবে এটা নিশ্চয় বলার কোনো কিছু নাই। ট্রাম্প তার একটা পোস্টের মধ্যেই তিনি লিখেছেন যে তার বক্তব্য হচ্ছে যে, আচ্ছা আমি একটু ইয়াটা দেখি, আপনাদেরকে দেখে বলছি যে জেলেন্সকি যখন শান্তির জন্য প্রস্তুত হবেন তখন তিনি আসতে পারেন। তিনিও প্রিয় ওভাল অফিসে যুক্তরাষ্ট্রকে অসম্মান করেছেন। ট্রাম্প তার একটা সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম আছে সেখানে তিনি ট্রুথ ন্যাশনালে এই স্ট্যাটাস দেওয়ার পরে জনমনে প্রশ্ন ছিল, দেন কিছু ফুটেজ আসছে। আপনারা জানেন যে পুতিনের সাথে এই যুদ্ধটার সমাপ্তি চায় ট্রাম্প, আর এরিয়া ইউক্রেনকে একটা বাটা ফালাই দিছে, টাকা পয়সা বন্ধ, যা নিছো পূরণ করো, অথবা একটা চুক্তি করে। চুক্তি কি? তোমার দেশের খনিজ সম্পদ আমরা আনতে থাকবো পাঁচশো বিলিয়ন ডলার পর্যন্ত, তুমি খালি এগুলো তোলবা, আমাদেরকে দিবা, তোলবা দিবা, আমি হালকা হালকা দেবো, আবার তুমি নিবা, আবার দিবা, শেষ হইব কোন সময়? পাগল, আমরা কি শেষ করতাম আইছি? আমরা কয় কি খেলা চলবে, যতক্ষণ মাটির নিচে আছে আমরা নিব, হালকা দিব। বাইডেনের মতো তো পাগল না, আমেরিকা ফার্স্ট ট্রাম্পের নীতি। যখন থাকতো না কয় ভেদা মাইরা সেরা দেবো, কুমিল্লার বাসা ভেদা ইন মিনস কিক। তো বলা হচ্ছে যে গতকালকে ট্রাম্প এবং ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে। ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে আলোচনার সময় জেলিকে উত্তেজিত হতে দেখা যায় এবং ট্রাম্পও যথারীতি তোতলাচ্ছিলেন এবং কি হালকা হালকা স্যাপসোবাইতেছিল বয়সের কারণে। মার্কিন প্রেসিডেন্ট বলছেন, যখন জেলেন্সকি শান্তির জন্য প্রস্তুত হবেন তখন হোয়াইট হাউসে আবারও আসতে পারবেন। মার্কিন প্রেসিডেন্ট দপ্তরের কর্মকর্তাদের বরাতে সিএনএন বলছে, মার্কিন প্রেসিডেন্ট এবং ইউক্রেন প্রেসিডেন্টের যৌথ সংবাদ সম্মেলন বাতিল করা হয়েছে। বৈঠকের পর ট্রাম্প তার যোগাযোগ মাধ্যমে লিখেছেন যে এত চাপ এবং উত্তেজনার মধ্যে এমন কিছু শিখা গেছে যা কথা না বললে কখনো বোঝা যেত না। আবেগের মধ্য দিয়ে যা বেরিয়ে আসে তা আশ্চর্যজনক। আমি স্থির হয়েছি যে জেলেন্সকি শান্তির জন্য প্রস্তুত না।
বুঝাইতাম পারছি না রে, তুই নমুনা। জেলি মনে করছে এতদিন মিশতে মিশতে থাকে না, কোনটা বাঘ আর কোনটা ধরেন ছাগলের বাচ্চা অনেক সময় বোঝা যায় না। ওই যে ছোট ছোট সময় শুনছি আর কি, বাঘের বাচ্চা যখন ধরেন ছাগলের সাথে বড় হয় তখন ওই ছাগলের বাচ্চাগুলো বাঘের সাথে খেলাধুলা করে, বাট যখন হালকা হালুম করে তখন আবার জায়গায় ফিরা যায়। জেলির অবস্থা এরকম হয়েছিল, বাইডেনের লাই দিয়ে মাথা তুলছে, ট্রাম্প কি জিনিসটা আর পাইছে না। এরপর শোনা গেছে ওইখান থেকে তারে মানে নর্মালি একজন প্রেসিডেন্ট অফিসে যাওয়ার পর তার যেই বিদায়ের সিস্টেমটা থাকে ওইরকম না কইরা হালকা কয়েকরকম ইশারা ইঙ্গিত দিছে মনে হয়, না দিলেও জেলি বলছে সুস্থ হইয়া বাড়ি যেতে পারবে কিনা জানি না, তবে যাবে। বাট এরকম পরিস্থিতি জেলি এত বছর আর দেখে না। আর এখান থেকে স্পষ্ট বার্তা যে পুতিন আর ট্রাম্প মিলে আগামী দিনে বিশ্বকে শাসন করবে। ইউরোপীয় ইউনিয়নের জন্য কিন্তু খারাপ দিন আসতেছে সামনে, দেখেন অলরেডি শুরু হয়ে গেছে পাল্টাপাল্টি। ভালো থাকুন।